এই বয়সে যাদের পড়ালেখার বয়স, তারা এখন মাঠে রাখালগিরি করছে। পড়ালেখার ভিতরে তাদের যে একটা অংশ থাকার উচিত, ওই অংশটা নেই। তাদের ফ্যামিলির ভিতরে দুঃখে কষ্ট এবং কি অভাব জাতীয় জীবনগুলোকে নিয়ে তারা এখনো মাঠে ঘাটে অল্প বয়সে কাজ করে যাচ্ছে। এই সকল কাজ তাদেরকে সব সময় কাঁদায়, কারণ ওই সকল ছেলেরা যে বয়সে পড়ালেখা কলম ধরবে, ওই বয়সে ছাগল ধরে বসে আছে। ওই সকল মানুষদেরকে বলতেছি আমি, তাদের ফ্যামিলির দিকে ওই পাশে দাঁড়ান। এরা কখনো কখনো কোনো মানুষের প্রতি হিংসা এবং কি কোনো কিছু করে না। তারা মানুষ হিসেবে তারা ভাবে, সবসময় ভাবে, তারা জানে, তারা বুঝে, তারা সবসময় কল্যাণযোগ্য হিসেবে মানুষ কাজ করে। আর যাদের কাছে টাকা রয়েছে তারা টাকার পিছনে ঘুমায়। তাদেরকে উদ্দেশ্য আরেকটা কথা বলতে চাই, ওই সকল মানুষরা টাকায় চিনে দেশের মানুষের। এরা যেরকম গরিব, এক গরিব আরেক গরিবের দুঃখ কষ্ট বুঝে, এক গরিব অন্য বড় লোকের দুঃখ কষ্ট বুঝতে পারে, এরকম একটা গরিব সন্তান বড় লোকের মানুষের দুঃখ কষ্ট সবকিছু বুঝতে পারে। বড় লোক মানুষরা কি এসব মানুষদের কি কখনো কি বুঝতে পারে না এসব মানুষগুলোর কষ্ট? এসব মানুষদের কতগুলো কষ্ট, টাকা থাকে সব সময় বুকে কষ্টে ভরা।